এই ভার্মি কম্পোস্ট জাসমা আপা তৈরি করতেছে, তো এগুলো ভালো। আমাদের সবজি খেতেও দিছি, আমি 20 কেজির মতো নিছি, তো ভালো কাজ করে, জৈব সারের চেয়ে ভালো কাজ করে। আপনারা যদি নিতে চান তাহলে এই জাসমা আপার এই জায়গায় যোগাযোগ করুন।
আধুনিক সার যে ব্যবহার করলেই যে জমি নষ্ট হয়, এটা জমি নষ্ট হয় না, এটা জমি আরও ফসল ভালো হয়। এই শাক সবজি মানে অন্যান্য পেঁয়াজ রসুন সবটা জমিতে আমরা এই সার ব্যবহার করতেছি। জাসমা যেটা করতেছে এটা আমরা প্রথম আগে বুঝতে পারলাম না, তারপরে দেখি যে ও এই গোবর দিয়ে এই সারটা করতেছে, পরে দেখি যে না, এই সারটা অনেক উন্নত, এই সারটা খুবই ভালো।
আমি একজন কৃষক মানুষ। আমরা আগে গোবরের সার খেতে দিতাম আর রাসায়নিক সার দিতাম। জৈব সার তৈরি করার কারণে আমরা এই সারটা নিয়ে খেতে দিতেছি। খেতে দেওয়ার পরে দেখতেছি যে রাসায়নিক চেয়ে এই জৈব সারটা অনেক ভালো। সব সবজি খেতে আমি দিছি, এখন পিঁয়াজ রসুন সব খেতেই দিতেছি। এই সারটাও অনেক উন্নত মানের সার। এই সারটা জমিতে দিলেই পারে ক্ষতি হয় না, আরও ভালো হয়, জমিও ভালো হয়।
তাকে দেখে এখন আমাদের মনে হচ্ছে যে না, আমরাও নিজে কিছু করি। আমরা এটা পারি নাই তাই করি নাই, কিন্তু জাসমা আপা এটা পারছে, এটা করে তার সংসার আয় উন্নতি করতেছে, তার মোটামুটি ভালো ইনকাম হচ্ছে। কিন্তু আমাদের তো স্বামীর পকেটের উপর নির্ভর থাকা লাগছে, তার কাছ থেকে টাকা নিয়ে তারপর আমরা খরচ করছি। আর এই সারটা অনেক ভালো, অনেকে এসে তার এই সারটা নিচ্ছে, কম দামে পাচ্ছে, খুব ভালো উন্নত মানের সার এটা। যে আরো 15 বছর আগে যদি আমরা এটা করতাম, আমরাও তার মতো সফলতা অর্জন করতে পারতাম।
আমি জাসমা আপার সাথে সার চালি সব কিছুই আমি কাজ করি, সহযোগিতা করি।
একজন সফল নারী উদ্যোক্তা জাসমা দীর্ঘদিন পরিশ্রমের মাধ্যমে সে একটি কারখানা তৈরি করেছে, যে কারখানাটি তৈরি করে এলাকার মানুষের, কৃষকদের অনেক উন্নয়ন হচ্ছে। এলাকার যারা নারীরা রয়েছেন তারা যদি তাকে অনুসরণ করে তাহলে নিঃসন্দেহে জাসমার মতো তারাও একজন সফল নারী হিসেবে পরিণত হবে।
ও বাবা, অনেক।
এটা আমি গ্যাস মুক্ত গোবর নরমটা এরকম দিছি, এই শুকনার মধ্যে যা কিছু আছে সব এর মধ্যে ঢুকে যাবে। প্রথমে 2023 সালে শুরু করি, তো আমার হাজবেন্ডের সহযোগিতায় আমি প্রথমে 35,000 টাকা দিয়ে শুরু করি তিনটা হাউস, তো 7 ফিট বাই 3 ফিট। তো আমার নিজের গোবর থেকেই শুরু করি, তারপরে ওখান থেকেই আমি কৃষি অফিসের মাধ্যমে আরও এগিয়ে আসছি। আমি ফরিদপুরে তানিয়া পারভিন আমার বান্ধবীর ওখানে ওর প্রাণী সম্পদের মেলার একটা স্টল দিছিল ওখানে প্রদর্শনী, তো ওখানে গিয়ে ওকে দেখে আমার উৎসাহিত হলো যে আমি ও পারলে আমিও কেন পারবো না। তো ওকে দেখে আমার দুইটা গরু ছিল, আমি ওইটা দিয়েই শুরু করি। আমার গোবর থেকে আমি 7 ফিট বাই 3 ফিট হাউস তৈরি করে আমার স্বামীর সহযোগিতায় আমি তিনটা হাউসের তৈরি করি।
সার উৎপাদন করার জন্য যখন প্রথমে ও আমাকে বলল, তখন থেকেই আমি ওর মোটামুটি সাপোর্ট দিয়ে আসতেছি। মোটামুটি আগে কৃষকরা তেমন একটা এই ভার্মি কম্পোস্ট মানে জৈব সার সম্পর্কে জানতো না। সবাই আমাদের এখান থেকে সার নিচ্ছে। আর পার্শ্ববর্তী ফরিদপুর রাজবাড়িতেও আমাদের সার দেওয়া হয়েছে। গোয়ালন্দ কৃষি বিভাগের লোকজন আমাদের ওই সার ঢাকা পর্যন্ত আর কি ডেলিভারি দেওয়া হয়েছে। তো মোটামুটি আমাদের ভালো একটা ফিডব্যাক আমরা পাচ্ছি। ভবিষ্যতে আমাদের ইচ্ছা আছে যে আমাদের প্রতিদিন আর কি 1 টন করে উৎপাদন করতে পারবো, এরকম একটা ইচ্ছা আছে।
3 কেজি কেঁচো ছিল বিধায় আমি বেশি করতে পারি নাই, তো 6-7 মাস সময় লেগে গেছে। তারপরে আমার 7-8 মণ সার হয়েছে, তো আমি বিক্রি করতে পারি নাই কৃষকদের কাছে। তো তখন আমার কৃষি অফিসার খোকনুজ্জামান স্যারের মাধ্যমে আমি এই বিক্রি শুরু করি। তারপরে থেকেই তারা আমার বিক্রি করে দেওয়ার পর বলছে যে আপনি কি উদ্যোক্তা হতে চান? আমি বলছি জি, আমি যদি আপনাদের সহযোগিতা পাই তাহলে আমি আরও এগিয়ে যাব। আগে আমি মাসে 10 থেকে 15 কেজি সার ইয়ে করতাম, এখন আমি মাসে 40 থেকে 30 মণ সার তৈরি করি। সবাই আমার এখান থেকে এখন সার নেয়। তো আমাকে দেখা দেখি করে আমার এখানে ট্রেনিং নিয়ে কিছু লোক আমার এখান থেকে ট্রেনিং নিয়ে আমার কাছ থেকে কিছু নিয়ে তারা ভার্মি কম্পোস্ট শুরু করেছে। তো আমি চাই, আমি আরও বড় করতে চাই, যাতে আমার দেখে দেখে আমার আশেপাশে আরও আমার 30 জন সদস্য আছে, আমি তাদের সবাইকেই আমার এই ভার্মি কম্পোস্ট তৈরি করতে তাদেরকে সাহায্য করব।
আমাদের জাসমা নামে একজন নারী উদ্যোক্তা, উনি আমাদের কৃষি অফিসে কিছুদিন আগে আসছিলেন এবং ভার্মি কম্পোস্ট সার উৎপাদনের জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন। তা আমি কৃষি অফিস থেকে তাকে একটা প্রদর্শনী ওই মুহূর্তে আসে এবং তাকে বেশ আশ্বস্ত করি এবং এই প্রদর্শনীর মাধ্যমে আমরা ওনাকে চারি, সিমেন্টের রিং, তারপরে কিছু ইট এবং দেখা গেছে যে চালা, ঘরের চালা তৈরির জন্য ঢেউটিন, কেঁচো এবং আরও কিছু উপাদান এখানে দিয়ে থাকি এবং আমাদের প্রকল্পের মাধ্যমে মেকানিক্যাল ভার্মিকম্পোস্ট সেপারেটর নামে একটি যন্ত্র আসে, সেটাও দিয়ে থাকি, কিছু পলিব্যাগ এবং একটি সিলিং মেশিনও দিয়ে থাকি। এছাড়া ওনার যত রকমের সাহায্য করার দরকার বা বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়ার দরকার, সেগুলো আমরা ওনাকে দিয়ে নারী উদ্যোক্তা হিসেবে যেভাবে ওনাকে আত্মপ্রকাশ করার দরকার সেভাবে করার চেষ্টা করেছি। আমরা আশা করব পরবর্তীতে যত ধরনের সাহায্য সহযোগিতা করার দরকার আমরা কৃষি বিভাগ তাদের সাথে আছি, থাকবো এবং সর্ব ধরনের পরামর্শ দিয়ে জাসমার মতো আরও বেশ কিছু উদ্যোক্তা তৈরি করে দেশ ও জাতির মঙ্গল সাধনের সর্বোচ্চ চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ।